ছাদ বাগানের আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বেশ কিছু গাছ রিপোর্টিং করব। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আজকে বেশ কিছু মরিচের চারা আমি রিপোর্টিং করব, আর একটা পুদিনা গাছ এনেছি, কারণ সামনেই রমজান, তাই এখনো যারা পুদিনা গাছ লাগাননি যার যার ছাদ বাগানে একটা চারা লাগিয়ে দিন। ছাদ বাগানের এক কোণে বা বারান্দার এক কোণে অবশ্যই লাগিয়ে দিন, কারণ রমজান আসতেছে। রমজানে পুদিনা পাতার অনেক ব্যবহার আছে, আর পুদিনার চা খেতে তো অনেক স্বাদ। আমি তো রোজ সকালে খাই, এটা আপনারাও খেয়ে দেখবেন, অনেক মজা পুদিনা দিয়ে রং চা। আরও দুটো তিনটে চারা আমার ছাদ বাগানে নতুন করে সংযোজন করা হলো। আজকে আমি নার্সারি থেকে তিনটে চারা কিনেছি। আমার ছাদ বাগানের নতুন তিন সদস্য, এক দুটো মরিচের চারা আর পুদিনার চারা, সেগুলোই আমি রিপোর্টিং করব। রিপোর্টিংয়ের ক্ষেত্রে বিশেষ কোনো সার প্রয়োগ না করাই ভালো। চারাটা যখন নতুন মাটিতে সেট হয়ে যাবে তখন আপনারা ধীরে ধীরে সার প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আমি শুধু বাগানের সাধারণ মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে চারাটা সেট করে দিলাম। যখন চারাটা মাটির সাথে বসে যাবে, নতুন করে যখন কুশি বের হবে, ডালপালা বের হবে, তখনই বুঝতে পারবো যে গাছটা নতুনভাবে সেট করে নিয়েছে, নতুন মাটির সাথে তারা বন্ধুত্ব করে নিয়েছে। তখন আপনি সেই ক্ষেত্রে যে কোনো সার প্রয়োগ করতে পারেন, স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে মরিচের চারা কোনো নষ্ট হবে না। আর মরিচের চারার ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা যত্ন করতেই হয়, সেটা হলো প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাকে কীটনাশক চাইলেও দিতে হবে, না চাইলেও দিতে হবে। এখন আপনি যদি ঘরোয়াভাবে ধৈর্য ধরে মরিচের চারা ট্রিটমেন্ট করতে পারেন বা কীটনাশক ইউজ করতে পারেন, সেটা ভিন্ন কথা। আমরা প্রতিদিন পারি না, সেই জন্য সপ্তাহে একদিন হলেও কীটনাশক শুধুমাত্র মরিচের গাছে দিয়ে থাকি। এটা যারা মরিচ চাষ করেন বা মরিচ চাষি আছেন, মরিচ চাষ করতে ভালোবাসেন, তারা প্রত্যেকেই জানেন। যারা একদিন পর পর ঘরোয়াভাবে কীটনাশক ইউজ করতে চান মরিচ গাছে, সেই ক্ষেত্রে আপনারা নিম তেলটা ইউজ করে দেখতে পারেন। আর না হলে মরিচ এর গুঁড়ার সাথে হলুদের গুঁড়া আর সাবান মিশ্রিত পানি ইউজ করতে পারেন। আর না হলে আরেকটা জিনিস ইউজ করা যায়, সেটা হলো রসুনের পেস্ট সাথে সাবানের গুঁড়া মিক্স করে আপনারা দিতে পারেন। এইটা হচ্ছে ঘরোয়া কীটনাশক। এটা ধৈর্য ধরে প্রতিদিনই পারলে আপনাদের দিতে হবে।
আর যদি না দেন, যদি 7 দিন 8 দিন 10 দিন গ্যাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মরিচের চারাগুলো কুকড়েই যাবে। এটা একটা মরিচের চারার বিশেষ অসুবিধা চাষ করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি বলছি, যারা নতুন বাগানি আছেন তারা অবশ্যই এই মরিচের চাষ দিয়ে শুরু করবেন না, তাহলে হতাশ হয়ে যেতে হবে। মরিচের চাষ আসলেই খুব কষ্টসাধ্য, মানে খুবই যত্নের প্রয়োজন, একদম ছোট বাচ্চাদের মতো করে কেয়ার করতে হয় মরিচের গাছগুলোকে। সেই জন্যই বলছি, যারা নতুন বাগানি আছেন বা নতুন বাগান করবেন বলে ভাবছেন বা বেলকনিতে একটা দুটো গাছ রাখবেন বলে ভাবছেন, এই ক্ষেত্রে অবশ্যই মরিচের গাছটা অ্যাভয়েড করুন। একটু যখন পরিপক্ক হবেন, একটু অভিজ্ঞতা হয়ে যাবে, তখন মরিচের চাষটা শুরু করুন। আমি আজকে দুটো মরিচের গাছ এনেছি নার্সারি থেকে, দুটোই বিন্দু মরিচ বললো, একটা সাদা এবং একটা কালো। আমি অনেকবারই চেষ্টা করেছি ঘরোয়াভাবে কীটনাশক ইউজ করে মরিচের গাছগুলোকে বাড়িয়ে নেওয়ার বা ফলন অবধি নিয়ে যাওয়ার, কিন্তু আমি ততবারই ব্যর্থ হয়েছি। আমার পক্ষে সম্ভব হয়নি গাছটাকে বাড়িয়ে নেওয়ার, কারণ পোকা আক্রমণ করবেই মরিচ গাছে। মরিচ গাছের পাতাটা বেশ নরম থাকে, যে কারণে পোকার খুব পছন্দ মরিচের গাছগুলোকে। থ্রিপস, মাইট বলেন, সাদামাছি বলেন, তারা আক্রমণ করবেই। সেজন্য আমি অনেকবার চেষ্টা করেছি, বিভিন্নভাবে চেষ্টা করে দেখেছি। আসলে ঘরোয়া কীটনাশক খুব একটা কার্যকরী হয় না মরিচের গাছের বেলায়। সেজন্য আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে জিনিসটা শেয়ার করলাম। আমি বেশ কিছু ক্যাপসিকামের বীজ ফেলেছিলাম, চারাও বেশ সুন্দর হয়েছিল, কিন্তু সেই ঘরোয়া কীটনাশক প্রপারলি ব্যবহার করেছিলাম, সেটাতে কোনো কাজ হয়নি। আমি ক্যাপসিকামের চারাগুলো বাঁচাতে পারিনি। সেই জন্য এই বছর শীতে আমার কোনো ক্যাপসিকাম আমার ছাদ বাগানে নাই। সেজন্য আমি অনেক কষ্ট পাই মনে মনে যে আমি চেষ্টা করেছি কিন্তু হলো না। এবার এই জন্য আমার দুটো চারা কিনে আনতে হলো। বেশ কিছু চারা আছে আমার ছাদ বাগানে মরিচের, কিন্তু সেটা আমার মনের মতো পর্যাপ্ত নয়। সেজন্য আমার দুটো চারা পছন্দ হয়েছে বিধায় আমি নিয়ে নিলাম। আর এই পদিনার গাছটা আমি অ্যাকচুয়ালি রমজানের জন্য চিন্তা করেই কিনেছি, রিপোর্টিং করছি। আরেকটা গাছ আমার ছাদ বাগানে আছে, এটা দেশি ভ্যারাইটি, হাইব্রিডটা খুব একটা মজা লাগে না, চায়ে বলেন, পাকোড়াতে বলেন, যে কোনো জায়গায় শরবতে বলেন, কিন্তু এই দেশি ভ্যারাইটি পুদিনা পাতার এত সেন্ট, আপনি একটুখানি যদি ইউজ করেন যে কোনো পাকোড়ায়, চায়ে কিংবা সালাদে বা বই মাখাতে, স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা এখনই লাগিয়ে ফেলুন। যাই হোক, আমার আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তিনটে চারাই রিপটিং করে ফেললাম এবং তিনোটাই কিন্তু একই নিয়মে একটু ভার্মি কম্পোস্টের সাথে বাগানে সাধারণ মাটি দিয়েছি, আর কিছুই না। গাছটা যখন মাটিতে সেট হয়ে যাবে তখন আমি আমার পছন্দ মতো সার প্রয়োগ করব। এই তো আমার রিপটিং হয়ে গেল। আরেকটি চারা বসাবো, সেটা হলো বোম্বাই মরিচের চারা। এটা আমি বাড়িতেই করেছিলাম চারাটা, বেশ ভালো হয়েছে। এই চারাটা যখন আমি বড় একটা গ্রো ব্যাগে বসাবো, কারণ বোম্বাই মরিচ চারা কিন্তু বেশ ঝোপালো হয়, সেজন্য আমি একটু বড় ব্যাগে, গ্রো ব্যাগে বসিয়ে দিচ্ছি। এটা আমার সার মিশ্রিত মাটি আগে থেকে রেডি করা আছে। এটাতে আমি একটা বোম্বাই মরিচের চারা রিপোর্টিং করব। দেখা যাক গাছটা কতটুকু ঝাগড়া করতে পারি এবং বোম্বাই মরিচের ফলনটা কেমন হয়। এই সামনেই বর্ষা আসতেছে। বর্ষার একটা প্রধান সমস্যা হলো কি, বর্ষার পানিতে যখন মরিচ গাছের গোড়ায় জমে যায় তখন কিন্তু মরিচ গাছগুলো মরে যায়। প্রতি বর্ষায় আমার 2-3টে করে মরিচের গাছ মরে যায়, কারণ এখানে কোনো শেড নাই। যেহেতু আমি ভাড়া ফ্ল্যাটে থাকি, কোথায় রাখবো সব মিলে আমার আসলে রাখা হয়ে ওঠে না। এই কারণে প্রতি বছরই আমার 2-3টে করে মরিচের চারা মরে যায় বর্ষার পানিতে। এবার আমি চিন্তা করতেছি সমস্ত মরিচের চারাগুলোকে বর্ষার শুরুতেই ঘরের ভিতরে নিয়ে রাখবো, একটু জায়গা করে নিব, সেখানে আমি মরিচের চারাগুলোকে রেখে দিব যাতে বর্ষা পার হওয়া পর্যন্ত আমি সেখানে রাখতে পারি। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার কথা শুনলেন, আমার নতুন ভিউয়ার্স, আমার পুরনো ভিউয়ার্স, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের হাত ধরে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আপনাদের অনুপ্রেরণায় আমি নতুন নতুন করে ভিডিও বানিয়ে আপনাদের কাছে নিয়ে আসতে পারি। সেই জন্যই বলছি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আমি সামনে এগিয়ে যেতে পারি। এই তো আমার 4টা গাছ রিপোর্টিং হয়ে গেল। আর একটি ছোট্ট কাজ সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো চাল ধোয়া এবং ডাল ধোয়া পানি। সেই যে পানি আমি সবসময় গাছে দিয়ে থাকি সেটা একটু লাউ গাছ আর কুমড়ো গাছগুলোতে দিব, কারণ আমার লাউ গাছ কুমড়ো গাছ আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। এই চাল ধোয়া এবং ডাল ধোয়া পানির মধ্যে কিন্তু প্রচুর আয়রন আছে, প্রচুর আয়রন আছে, যেটা গাছের জন্য খুবই উপকার। আপনারা প্রত্যেকেই ছাদ বাগানে দিবেন আশা করি। এই চাল ধোয়া এবং ডাল ধোয়া পানি যদি ছাদ বাগানে প্রতিটা গাছে দেওয়া যায় তাহলে গাছ কিন্তু আপনাদের সাথে কথা বলবে। গাছের কথা বলা মানে হচ্ছে গাছ সবুজ এবং সতেজ হওয়া এবং নতুন নতুন ফল এবং ফুল দিয়ে আপনাদেরকে গাছগুলোকে ভরিয়ে দেওয়া। সেই জন্যই বলছি সবাই পানিটা ফেলে না দিয়ে এই মহামূল্যবান পানিটা স্টোর করুন এবং গাছে দিন। আজ এই দিয়ে শেষ করছি ভিডিওটা।